আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে বাটারস্কচ কেক। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে একটা শুকনা বাটিতে আমরা শুকনো উপকরণগুলো চেলে নিব। অবশ্যই চেলে নিতে হবে। এখানে আমরা ময়দা নিয়ে নিয়েছি একশো বিশ গ্রাম পরিমাণ এবং কর্নফ্লাওয়ার নিয়ে নিব ত্রিশ গ্রাম পরিমাণ। বেকিং পাউডার নিব ছয় গ্রাম পরিমাণ। এখানে ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ইউজ করা হয়েছে। আমি আজকে ছয় ডিমের রেসিপি তৈরি করছি। প্রতি এক ডিমের জন্য এক গ্রাম পরিমাণ দিলেই হয়ে যাবে। তারপর এখানে গুঁড়া দুধ দিয়ে দিব তিরিশ গ্রাম পরিমাণ। অনেকেই আছেন একই রেসিপিতে তৈরি করলে কেক চুপসে যায় কিংবা কম ফুলে, অনেক প্রবলেম। তবে অবশ্যই ট্রাই করবেন সবগুলো মেজারমেন্ট অনুযায়ী নিতে। তারপর আপনারা এই শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন, অবশ্যই চেলে নিতে হবে। তারপর এখানে আমরা চিনি মেপে নিব দেড়শো গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম। প্রতি দুই ডিমের জন্য পঞ্চাশ গ্রাম করে চিনি নিয়েছি। এখানে যেহেতু ছয় ডিমের রেসিপি তৈরি করা হচ্ছে সেজন্য চিনি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম। এখানে ছয়টা ডিম, ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি এবং সাদা অংশটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত একটু ফোমি ভাব চলে আসতেছে। যখন একটা পর্যায়ে ফোমি ফোমি ভাব চলে আসবে তখন আমরা চিনি অ্যাড করব, তবে ধাপে ধাপে। চিনিগুলাকে আমরা একবারে অ্যাড করব না, তিনবারে অ্যাড করব। তবে অবশ্যই বিটার আপনারা যেভাবে প্রথম থেকে ঘুরাবেন সেই দিক অনুযায়ী ঘুরাবেন। এলোমেলো ঘুরাইলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ধাপে ধাপে তিনবারে যখন চিনির চিনিটা দেয়া শেষ হয়ে যাবে তখন ডিমের ফোমটা সফট একটা পিকে চলে আসবে। তারপর আমরা এখানে কুসুম অ্যাড করব। কুসুম অ্যাড করার পরে বেশি বিট করা যাবে না, বেশি বিট করলে তখনও ডিমের ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন ডিমের ফোমটা এ পর্যায়ে চলে আসবে তখন আমরা ডিমের কুসুমটা অ্যাড করে দিব। অবশ্যই অ্যাড করে অল্প একটুখানি বিট করে নিব, নিয়ে তারপর আমরা আবার তেল, তারপর ইমালশন অ্যাড করব এখানে। তখন যেহেতু আরও একবার মিক্স করা পড়বে।
এখন দেখতেই পারছেন যে ব্যাটারের ঘনত্বটা এরকম, যেন কোনো সংখ্যা লিখলে সাথে সাথে মিলে না যায়। তারপর আমরা এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়েছি অর থ্রি টেবিল স্পুন, আর ইমালশন অ্যাড করেছি থ্রি টি স্পুন। এখানে আমি three teaspoon emulsion butterscotch emulsion add করার পরে আমরা আর একবার বিট করে নিব, জাস্ট মিশিয়ে নিব, বেশি সময় বিট করা যাবে না, তাহলে কেকের ব্যাটারের ফোমটা নষ্ট হয়ে যাবে। তারপর আমরা শুকনো উপকরণগুলোকে আবারও একবার চেলে নিয়ে মিশিয়ে দিব। শুকনো উপকরণটা যদি চেলে নেন তাহলে এই ব্যাটারের সাথে খুব দ্রুত মিশে যাবে, আর যদি উপকরণটা চেলে নেওয়া না হয় তাহলে একটু গোটা গোটা থাকতে পারে, মিশতে দেরি হতে পারে এরকম। তারপর আলতো হাতে মিক্স করতে হবে, এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, অবশ্যই এলোমেলোভাবে মিক্স করা যাবে না। যখন ব্যাটারটা মিক্স করা হয়ে যাবে তখন মোল্ডের নিচে একটা কাগজ বিছিয়ে আমরা কোনো তেল ব্রাশ করিনি, উপর থেকে ব্যাটারটা ঢেলে দিব, তাহলে বাতাস ঢুকতে পারবে না। আর যদি আপনি নিচ থেকে ঢেলে দেন তাহলে ভিতরে বাতাস ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর একটা টুথপিক কাঠি দিয়ে আমরা এটাকে দেখানো প্রসেসে করে নিব। তারপর একটু ট্যাপ করে দিব। তারপর আগে থেকে চুলাতে প্রিহিট করা দশ থেকে পনেরো মিনিট প্রিহিট করা হাঁড়িতে দিয়ে আমরা বেক করে নিব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। অবশ্যই মিডিয়াম টু লো হিটে কেকটাকে বেক করতে হবে। যদি চুলার আঁচ খুব কম আছে বেক করেন তাহলে কেকটা প্রপারলি কুক হবে না, হয়তো কুক হইলেও শক্ত হয়ে যাবে এরকম। মিডিয়াম টু লো আঁচে কুক করতে হবে। তারপর অবশ্যই এই কেকটাকে হাঁড়ি থেকে বের করার পরে একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর নর্মাল টেম্পারেচারে চলে আসলে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে আপনারা যদি কেকটাকে স্লাইস করার জন্য বের করেন তাহলে ক্রাম বেশি বের হবে না। তারপর আমরা কেকগুলোকে একটা কেককে স্লাইস করে নিয়েছি, আর একটা কেককে স্লাইস করে নিব। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। অনেক সফট এবং ফ্লাফি এবং স্পঞ্জি। অবশ্যই নতুন যারা এই কেকের রেসিপিটি ফলো করবেন অবশ্যই রেসিপি অনুযায়ী ফলো করবেন, কোনো উপকরণ কম অথবা কোনো উপকরণ বেশি দিবেন না, তাহলে আপনাদের প্রতিবারের কেকও পারফেক্ট হবে এবং স্পঞ্জি হবে। রেডি হয়ে গেল আমাদের বাটারস্কচ কেক। বাটারস্কচ ফ্লেভারের ক্রিম দিয়ে আমরা এটাকে ফ্রস্টিং করব।
আপনারা চাইলে বাটারস্কচ কেকের ফুল একটা এ টু জেড রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।